হ্যালো সবাইকে, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করছি অনেক ভালো আছো, সুস্থ আছো। সকাল সকাল উঠে ভ্লগটা স্টার্ট করলাম। আর আগের দিন তোমাদেরকে যেমনটা বলেছিলাম যে একদম ওপরটা পুরো কিচেনটা ধরেছিলাম ক্লিন করার জন্য। দেখো ঘর তো মোটামুটি পরিষ্কার করি প্রতিদিন, আর সেদিন আগের মাসে যখন কেয়া মাসি এসেছিল তখন ডিপ ক্লিনিং করা হয়েছিল, কিন্তু কিচেনটা সেভাবে একটা ডিপ ক্লিনিং করা হয়নি। তো কিচেনটা ধরেছি দুদিন ধরে, আর একদিনে তো সম্ভব নয়, কারণ ওপরটা পরিষ্কার করতেই মোটামুটি আমার দু ঘন্টা লেগে গেছিলো। তারপরে বরকে ওঠানোর ব্যাপার ছিল। আর এই দেখবে যাদের এই ক্যাবিনেট এরকম আছে কিচেনের, তাদের না ওই কিচেনের ক্যাবিনেটের মধ্যে দেখো পরিষ্কার তো করি, এবার সবসময় তো করা হয় না, ছোট ছোট পোকামাকড় থাকে, মাঝে মাঝে একটা দুটো আরশোলা হয়। এবার আমি কি করি, মাসে একদিন ডিপ ক্লিনিং করে দিলে তোমার ওই ব্যাপারটা থাকে না। তো এই গ্যাসের নিচে এই মানে কি বলে এটাকে, ওই সেগুলো মানে পার্সেলের যে বক্সগুলো, ওগুলো পেতে গ্যাসের গ্যাসটা রাখা হয়েছিল, সেগুলোকেই আজকে বের করে দিলাম। ওর নিচে নিচে ঝাড় দিই তো ময়লা ঢুকে থাকে নিচে, তো সেগুলো আর বের করা হয় না। তো আজকে ভাবছি একদম পুরো ক্লিন করব, যা যা আছে সব বের করে পুরো একদম পরিষ্কার করে ঝা চকচকে করে রেখে দেবো। আর আমি যখন কাজ করি আমার সকালবেলা থেকে এরও সকাল শুরু হয়, মানে দেখো কতবার রান্নাঘরের ওদিকে মুখ বাড়াচ্ছে আবার বাইরে আসছে, ভাবছে আমি কত না কি করছি, মানে আমার পেছন পেছন সারাক্ষণ এনাকে থাকতে হবে। তো এদিকে রান্নাঘরের ওই পাশটা ঝাড় দিয়ে দিলাম। আর এবার এদিকে যে যেদিকটা গ্যাস সিলিন্ডার থাকে সেই দিকটা একটু ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছি, কারণ এই দিকটা তোমার ভালো করে ঝাড় না দিলে এই গ্যাস সিলিন্ডার সরিয়ে সরিয়ে না নোংরাগুলোকে ঝাড় দিতে হবে। তো গ্যাস সিলিন্ডারটা প্রথমে আগে অফ করলাম, অফ করাই থাকে, নিচের থেকে অফ করলাম, আবার দেখলাম আর কি, চেক করলাম যে অফ আছে কিনা, করে তারপরে এখন আবার এই ঝাড় দিতে বসেছি। এই কাজগুলো ঘুম থেকে উঠে সবার আগে করে নেওয়ার চেষ্টা করি, কারণ এই কাজগুলো সকালবেলা না করলে পরে আমার দেরি হয়ে যায়, রান্না থাকে আর কি। আর দেখো গতকাল রাত্রে না বৃষ্টি হয়েছিল, আর জানলার ওপরে যে গাছগুলো ছিল সব গাছগুলো আমি নামিয়ে নিচে রেখে দিয়েছি, কারণ এখন বৃষ্টি হচ্ছে তো ওই যে তোমার কালবৈশাখী যে সময়টা আর কি, এই ঝড় বৃষ্টির সময় এত পরিমাণে হাওয়া দিচ্ছে না, আর তো মাঝে মাঝে যখন বৃষ্টি হয় তখন আমাদের কাচের জানলা তো দুমদাম করে বাড়ি লাগে, আর কি বীভৎস কাচের থেকে আওয়াজ হয়, মনে হয় এই যেন ভেঙে পড়ে গেল, ভীষণ ভয় লাগে। তখন উজ্জ্বলকে বলি কি, উজ্জ্বল মনে হয় এই কাচের জানলা না করলেই ভালো হতো। আর আমাদের ব্যালকনিতে কাচের জানলা দিয়ে একদিন তো পুরো একদম সেই ওর যে ড্রেন থাকে না, ছোটো ছোটো ছিদ্র থাকে, ওই ছিদ্র দুটো জ্যাম হয়ে গেছিলো।
বুঝতে পারিনি, আর বৃষ্টির সময় খুঁজেও পাচ্ছিলাম না। তো চেষ্টা করেছিলাম খুঁজে খোঁজার আর কি, পুরো ভিজে একাকার অবস্থা। আর এত জোরে জোরে বাজ পড়ছিল, ভয় পেয়ে গেছিলাম। আমি না ছোটবেলা থেকে বাজ পড়লে খুব ভয় পাই, মানে এখন তো কমেছে, আগে যে এত ভয় পেতাম। বৃষ্টি শুরু হতো আর বিদ্যুৎ চমকানো শুরু হতো, আমি কিন্তু কানে আঙুল দিয়ে বসে থাকতাম। আমার মা জানে, মানে আমার বাড়ির সবাই জানে এটা। আর আমি না ড্রেসটা একটু চেঞ্জ করে নিলাম, কারণ এই মুছতে মুছতে না একটা জায়গায় একটুখানি ফেটে গেছে দেখলাম, মানে হঠাৎ করে একটু আওয়াজ হলো, দেখলাম যে ফেটে গেছে আর কি ঘাড়ের দিকটা। তো ওনা চেঞ্জ করে নি থাকবে, তাহলে আবার ভিডিও টিডিও করবো তো স্বাভাবিক। আর এই জায়গাটায় যে ড্রেনের যে পাইপটা করা আছে, এই ড্রেনের এই পাইপটার এই জায়গাটা থেকে জল এসে পুরো আগের দিন রান্নাঘর ভেসে গেছিলো। ওই জন্য ওই ছিদ্রটার ওখানে একটা তোমার কাপড় দিয়ে রাখতে হয়, না হলে অসুবিধা হয়। তো দেখো এই কোনায় কোনায় ঢুকে ভালো করে পুরো মুছে নিচ্ছি। আর এই যে গ্যাসের এই জায়গাটা, গ্যাসটা একটু সরিয়ে দেবো, তাহলে অনেকটা জায়গা আছে এখানে। তবে গ্যাসটা সামনের দিকে এনে রাখি তো, ওই জন্য ভেতর দিকটায় তোমার মানে সামনের দিকটা জায়গা কমে যায়, ভেতর দিকে জায়গা থেকে যায়। এবার ভেতর দিকে হাত ঢুকে কোনো কিছু রাখা সম্ভব না সবসময়, তো গ্যাস সিলিন্ডারটা একদম ভেতরের দিকে ঢুকিয়ে রাখলাম। এই সামনেটা অনেকটা জায়গা ফাঁকা আছে, এখানে আটার ড্রাম, তারপরে টুকটাক চালের ড্রাম, এই বিস্কুট টিস্কুট রাখতে পারবো। আর নিচে যে এই ড্রামগুলো ছিল এইগুলো দেখছি যে কয়েকটা ফাঁকা হয়েছে, আবার কয়েকটা ভরা রয়েছে। তো আমি কি করলাম, ডিপ ক্লিনিং করলাম না, এমনি পরিষ্কারই রয়েছে, ওপরটা শুধু মেজে নিলাম, কারণ ঢাকনাগুলো লাইট কালার তো নোংরা হয়ে যায় তাড়াতাড়ি করে, যতই মুছি না কেন। তো আজকে ভাবলাম একটুখানি তোমার স্কচ ব্রাইট দিয়ে সাবান দিয়ে ভালো করে ডলে দিই, তাহলে পরিষ্কার হয়ে যাবে। আর আটার ড্রামটা পুরো জলের তলায় দিলাম না, ভয় পাচ্ছিলাম যদি ভিজে টিজে যায়। এর মধ্যে চালের গুঁড়ো আছে, আটা আছে। আর এগুলোকে এই যে টিনের যে কৌটোটা, এর মধ্যে থাকে আমাদের পেস্তার খাবার, তো ওই জন্য ওটা খালি হয়ে গেছে আজকে, আবার নতুন ঢালবো প্যাকেট আর কি। তো ভাবলাম যে এটাকে আবার ভালো করে ডিপ ক্লিনিং করে নিই। আরও কয়েকটা বাসন বেরিয়েছে, সকালবেলা বাসন মাজা হয়ে গেছে ঠিকই, তবে ওই যে নিচে পরিষ্কার করলাম, যে কটা বাসন বেরিয়েছে সে কটা একেবারে ধুয়ে তারপরে রেখে দেবো জায়গা মতো। তো দেখো এখানে অনেকটা জায়গা হয়েছে, এখানে জায়গাই পাওয়া যেত না। তো এখানটায় সমস্ত ফাঁকা টিফিন বক্স বলো, আটার কৌটো, আরও কিছু কিছু কৌটো আছে, সেগুলো সুন্দর করে সাজিয়ে রেখে দিচ্ছি, তাহলে দেখতেও ভালো লাগবে। আর এবার এই পাশটা অনেকটা ফাঁকা হয়েছে, এই পাশটা তো প্রচুর জায়গা রয়েছে। এখানে আমার বড় বড় যা হাতা, হাতা বলছি, বড় বড় যা কড়াই, তারপরে বাসন টাসন রয়েছে, গামলা, সেগুলো এই জায়গাটায় রেখে দিলাম, তাহলে আমার সুবিধা হবে। আর প্রেশার কুকারটা কুকারটা খোলা ছিল তো, ভেতর দিকটা দেখলাম যে একটু ময়লা পড়েছে, ভেতর দিকটা ধুয়ে ওপরটা মুছে আবার রেখে দিলাম। ব্যাস, পুরো একদম ভেতরে যেটুকুনি কাজকর্ম হয়ে গেছে। সকাল সকাল এই কাজটা করে নিতে পেরেছি, মানে আমার শান্তি, মানে এখন যে আমার এত শান্তি লাগছে কি বলবো। তো চলো এবার বাকি কাজগুলো রয়েছে, এগুলো না গোছালে হবে না। গ্যাসটাকে ভালো করে মুছে নিলাম, মুছে নিয়ে এবার ঝাড় ঝাড়ু টাড়ু যা দেওয়া দিয়ে একেবারে রান্নাঘরটাকে মুছে বেরিয়ে যাব। তো একটু সাবান বা সাবান নয়, একটু সার্ফ টার্ফ দিয়ে ভালো করে আজকে মুছবো, যাতে একদম চকচক করে। এমনি প্রতিদিন আমি মুছি, তো আজকে ভাবছি একটু সার্ফ দিয়ে মুছবো।
আর এবার এই টেবিলটা মুছে নিচ্ছি। টেবিলটা তোমার একটুখানি তো কলিন দিয়ে মুছছি। আর কলিনটা না মাঝে মাঝে আমার চোখের সামনে থেকে কোথায় যেন ভ্যানিশ হয়ে যায়, মানে মাঝে মাঝে খুঁজে পাই না, আবার মাঝে মাঝে দেখি কোথার থেকে এসে হাজির হয়েছে। তো ভালো করে মুছে নিলাম টেবিলটা। আর এই যে যেখানটা গাছগুলো রেখেছি এই জায়গাটা একটু মুছে নিলাম কলিন দিয়ে। ব্যাস, এখানে যে কটা গাছ রাখি গাছের জায়গায় গাছগুলো রেখে দিলাম। আর এখনও ওয়েদারটা মেঘলা মেঘলা রয়েছে যদিও, তো দেখা যাক বেলার দিকে বৃষ্টি হয় বা কি হয়। তো আপাতত গাছগুলো থাক। তো আর ছাদের গাছগুলো তো পুরো উল্টো পাল্টে পড়ে রয়েছে, ওদেরকে আবার গিয়ে ঠিক করতে হবে। মানে এটা হচ্ছে একটা এক্সট্রা কাজ বলতে পারো। তবে হ্যাঁ, গাছ যারা লাগায়, যারা ভালোবাসে তারা, তাদের কাছে এটা খুব একটা কষ্টের কাজ নয়। তবুও কষ্ট হয়, কিন্তু পরে আবার বেশ ভালো লাগে যখন দেখি ছাদ পুরো পরিষ্কার হয়ে গেছে, ফল টল ফলছে, ফুল আসছে, ফল হচ্ছে, তখন আবার অন্যরকম লাগে। তখন ভাবি ইস, এই কষ্ট কিছুই না। মানে ফল ফুল বা সবুজটা যখন দেখবে গাছ গাছগুলোকে, তখন দেখবে বেশ ভালো লাগবে অন্যরকম, তখন কষ্টের কথাগুলো মনেই থাকে না। এই ঘরে বেডশিটটা চেঞ্জ করে দিলাম। আর এবার এই যে মেয়ের টেবিলে চেয়ারটা জায়গা মতো রেখে বোতলগুলো এবার সব বাইরে রেখে আসছি, কারণ বোতলগুলোতে জল নেই, জল ভরতে যাব, একটু পরে যাব। তার আগে ঘরের কাজগুলো মোছামুছি ধোয়াধুয়ি যে ব্যাপারটা সেইগুলো আগে কমপ্লিট করে নিই। সকালবেলা এগুলো করে নিলে না দেখবে অনেক কাজ থেকে রেহাই পাওয়া যায়। আর বরকে উঠিয়ে দিয়েছি, ও এখন ব্রাশ করছে। তো আমার হাতে পাঁচ মিনিট সময় আছে, পাঁচ মিনিটের মধ্যে আমি ভাবছি যতদূর করা যায়, মানে যদি ধোয়া মোছা পুরোটাই করে নিতে পারি ঘরটা তাহলে তো আরও ভালো হবে। তো দেখি যদি শুধু ঝাড়ু দিতে পারি শুধু ঝাড়ু দিয়ে চলে যাব, কারণ ও কতক্ষণে হবে তার ঠিক নেই। ওর হয়ে গেলে আমি চলে যাব ওর কাছে, স্নান দান করিয়ে তারপরে ঘরে নিয়ে আসবো, এনে তারপরে না হয় পরে মুছবো ভাবলাম। তো দেখছি যে না, ওর আবার একটু সময় লেগেছে। তো এদিকে ঝটপট করে যত তাড়াতাড়ি সম্ভব, মানে আমি যেন রকেটের গতিতে ছুটছি, ছুটে ছুটে আমি এদিকে দেখো ওই ভালো করে মুছে নিচ্ছি। আর মুছে নিয়ে তারপরে চলে যাব ওর কাছে, ওকে স্নান দান করিয়ে নিয়ে ঘরে চলে আসবো। আর এবার এই যে বাইরেটা অন্ধকার লাগছিল, কারণ মনে হচ্ছিল বৃষ্টি আসবে, বাইরের আবার পাখাটা চালিয়ে দিলাম, না হলে বাইরে না ওই স্লিপ কাটে ভীষণ পরিমাণে, তোমার যদি পাখাটা না চালিয়ে তাড়াতাড়ি শুকিয়ে না নেওয়া যায়। তো এদিকে দেখো পুরো ঘরদোর সব ঝাড় দিয়ে নিয়েছি, আর ঝাড় দেওয়াটা তোমাদের পুরোটা দেখালাম না। এবার পুরো ঘরদোর সব ভালো করে মুছে নিচ্ছি, পাখাটাও চালিয়ে দিলাম, লাইটটাও জ্বালিয়েছি। তবে বাইরেটা না খুব একদম সে অন্ধকার অন্ধকার হয়ে গেছে। আর এই ঘরে বেডশিটটা চেঞ্জ করলাম না, কারণ তোমাদেরকে বলেছিলাম দু চার দিন আগে চেঞ্জ করেছি, নতুন বেডশিট পেতেছি। তো এটা আপাতত থাক, ছ পাঁচ ছ দিন সাত দিন থাক, সপ্তাহখানেক থাক, তারপরে আবার চেঞ্জ করে দেবো।
আর কারণ এই বিছানার চাদর যেদিন তুলেছিলাম সেদিন এই বিছানা থেকে তিনটে চাদর তুলেছি, একটার পর একটা পেতে পেতে রেখেছিলাম। আমি এরকম করি না, মানে উজ্জ্বল তো পাততেই দেয় না, আমাদের যে বড় বেডরুম রয়েছে ওই বেড বেডে ওর অসুবিধা হয়। তবে এই বেডরুমে আমি কেউ সেরকম শোয় না, তো যখনই চেঞ্জ করার দরকার পড়ে একটার ওপর আর একটা পেতে দিই, বা কখনো উল্টো চাদরও পাতি, তারপরে আবার তুলে নিই দুটো তিনটে একসাথে জমা হলে। মানে এইগুলো আমি কখনো করতাম না, এখন কেন করছি জানি না, মানে এখন অভ্যাস হয়ে গেছে এগুলো।
বড়মশাইকে স্নান দান করিয়ে নিয়ে এসে আমি রেডি হয়েছি, মেয়েকে আনতে যাব। আনতে যাওয়ার সময় হয়ে গেছে, আর এই দশ মিনিট দশ মিনিটের মধ্যে বেরিয়ে পড়বো, মানে পাঁচ মিনিটের মধ্যে বেরিয়ে পড়বো। ব্যাগটা সব কিছু, ব্যাগ আর বলতে কি, নিজের ব্যাগ যেটুকুনি সম্বল সেইটুকুনি। একটা ছাতা এখন নিতে হবে, কারণ এখন অলরেডি বর্ষাকাল পড়ে গেছে। বর্ষাকাল ঠিকই নয় কিন্তু বলতে পারো, তো ওই জন্য
এখন বর্ষাকাল পড়েনি এখন, এগুলো যেহেতু বৈশাখ মাস সেই জন্য এগুলো হবে।
কালবৈশাখী, কালবৈশাখী। তবে
আম ফাম যত সব আছে একটু ঝরাবে।
হ্যাঁ কাঁঠাল পাকবে, এরপরে আবার গরম টরম দেবে, ওই জন্য এখন বৃষ্টি হবে। তো ওই জন্য ছাতা একটা লাগবে। মেয়ের ব্যাগে একটা সবসময় ছাতা দিয়ে দিই, আর একটা আমি নিয়ে নিয়েছি বের করে আজকে নতুন ছাতা, তো ওটা ও নেবে, এটা আমি নেব। কারণ রাস্তাঘাটে বৃষ্টি বর্ষা নামলে না, আমার এই যাবো যেতে গেলে যদি বৃষ্টি নেমে যায় হয়ে গেল, ভিজে যাবো, আবার ওকে আনার সময়। তবে একটা রেনকোট কিনতে হবে এবছর। এ দু বছর আগে, দু বছর না, হ্যাঁ আগের বছরও ওটা চালিয়েছি, তার আগের বছরও, মানে দু বছর আগে কিনেছিলাম প্রায়, সেটা সে বছর চালিয়েছি, গত বছর চালিয়েছি, এবছর আর হবে না। এবছর আমার মেয়ে বড় হয়ে গেছে, মানে লম্বায়, এবছর আবার একটা নতুন কিনতে হবে। তো ওটা আর একটু কদিন পরে কিনবো, আর একটু বর্ষা টর্ষা নামুক, তারপরে গিয়ে কিনে নিয়ে আসবো।
আর মেয়েকে মেয়ে স্কুল থেকে চলে এসছে, এখন এই কটা বাসন ছিল, মানে বাসন বলতে এই যে দুটো চারটে, এটার মধ্যে না একটা ব্যাটার করেছিলাম সকালে, ওটা আর কি, বাইরে যাও কিছু নেই যাও, আজকে সব গুছিয়েছি, এইগুলো সব গুছিয়েছি, এগুলো সব সুন্দর করে একদম পরিষ্কার করেছি। ওই কোনাটায় না পাইপটা দিয়ে জল ঢুকে যায়, ওই জন্য ওখানে একটা কাপড় দিতেই হয়। এইটা ভালো করে পরিষ্কার করে সব একদম এখানে সুন্দর করে পরিষ্কার করেছি, মানে নিচটা আজকে ধরেছিলাম। আর এটা টিফিন করে দিয়েছিলাম মেয়েকে সকালে, একটু ব্যাটার ছিল, ওই সুজি দিয়ে একটা ওই আপ্পাম না কি বলে দেখেছিলাম ওটা, তবে দই কম হয়ে গেছিলো, বাচ্চা খা ছোটো মানুষ তো অল্পই দিয়েছিলাম, আর ওটা অয়েল ফ্রি দিয়েছি, আমি তেল দিয়ে ভাজিনি, আমারটা একটু তেল দিলাম। আর বর খাবে মুড়ি, জল দিয়ে মুড়ি, আর আমি একটু চা বিস্কুট নিলাম, ও আজকে চা বিস্কুট খাবে না।
মেয়ের স্কুল থেকে যে জামা টামাগুলো দিয়েছিল সেগুলো নিয়ে এবার এই যে কাচতে বসেছি। আর আজকে না তোমার ওই হাতে কাচবো ভাবছি, ওয়াশিং মেশিনে দিলাম না। আর মেয়ের জামা কাপড়গুলো কাচতে গিয়ে আমার কিছু নাইটি চোখে পড়ে গেল, ভাবলাম ওগুলো আবার জমিয়ে রাখবো, তো ওগুলো একেবারে কেচে নিই। আর ওর স্কুল থেকে নতুন জামাগুলো দিয়েছে তো ওগুলো ওয়াশিং মেশিনে আমি দিতে চাইছি না, কারণ তাহলে না চট করে নষ্ট হয়ে যাবে, কালার উঠে যাবে, মানে কেমন একটা যেন হয়ে যায় তাড়াতাড়ি। আর ওই জন্য ওর নতুন জামা কাপড় আমি সবসময় চেষ্টা করি হাতে কেচে দেওয়ার। তবে আজকে হাতে কাচতে গিয়ে দু বালতি জামা কাপড় হয়ে গেছে আমার, তো আমার পুরো কোমরে এত যন্ত্রণা, আর আমি হাতে এখন কাচতে পারি না। কারণ আমার সত্যি কথা বলতে মানে সিজার হওয়ার পর থেকে না তারপরে বিভিন্ন রোগ বাসা করেছে শরীরে, তারপর থেকে আমার কোমরে ভীষণ ব্যথা হয়, মানে ভীষণ থেকে ভীষণই। আগে তো আরো প্রচুর ব্যথা হতো, তবে এখন কাছাকাছিটা কম করি বলে এখন কোমরে ব্যথাটা কমে, মানে কম হয়, অতটা হলেও বোঝা যায় না। তবে এখন আজকে আবার কাচতে বসেছি তো আজকে কোমর যেন একদম ফেটে পড়ে যাবে এরকম অবস্থা, মনে হচ্ছে সেই মুহূর্তে আমি উঠে না দাঁড়ালে, কোমরে না মালিশ করলে আমি যেন আর বাঁচবো না, এরকম ব্যাপার। তো যাই হোক, এদিকে দেখো ভালো করে জামা কাপড়গুলো তোমার ধুয়ে নিচ্ছি। আর আমার ক্যামেরার সামনে পেস্তা যে কয়বার এসে হাজির হয়েছে তার ঠিক নেই জানো না। আজকে এত জামা কাপড় কেচে ফেলেছি যে প্রত্যেকদিন ওয়াশিং মেশিনে যেভাবে আমি জামা কাপড় মেলি, যেই হারে জামা কাপড় কাচি, ঠিক সেই হারেই জামা কাপড় কাচা হয়ে গেছে। আর আসলে ওই মেয়ের জামা কাপড়গুলো আনতে গিয়ে তারপরে আমার নাইটিগুলো চোখে পড়ে গেল, উজ্জ্বলের কিছু গেঞ্জি গেঞ্জি প্যান্ট এগুলো রয়েছে, তো ভাবলাম জমিয়ে রাখবো, আবার বর্ষা আসবে, আবার কবে একসাথে অনেকগুলো হবে তখন কাচবো দু তিন দিন পর, তো তখন এগুলো আবার ব্যবহার করতেও দেরি হয়ে যাবে। তো উজ্জ্বলের আবার এমার্জেন্সি মানে গেঞ্জি টেঞ্জি লাগে তখন, এমার্জেন্সি বলতে ওর গেঞ্জি টেঞ্জিগুলো ওর ওর তো হাতে গোনা কিনতে বললেও সবসময় কেনে না, আছে ঠিকই, সেগুলো আবার সবসময় বের করে করে ইউজ করা হয় না।
তো যাই হোক, ওদিকে জামা কাপড়গুলো সব তোমার কেচে কুচে দিলাম। এবার এই বাসন টাসনগুলো মেজে নিয়ে আসলাম।
জামা কাপড়গুলো মেলা হয়ে গেছে। কটা দিন ধরে পর পর টানা বৃষ্টি হচ্ছে না, মানে চারিদিকের যেমন যেন কেমন একটা সেই পচা পচা গন্ধ হয়ে গেছে। তবে এই ওয়েদারটা বেশ ভালো লাগে, কিন্তু যা জোরে বৃষ্টি হয় বাবা, সাংঘাতিক, ভীষণ ভয় লাগে। আর সব থেকে ভয় লাগে হাওয়া। এই দেখো আমার এই ফুলগুলো কি সুন্দর ফুটছে এখন। তো রোদে না গাছটা জ্বলে যাচ্ছে। রান্নাঘরের এখনো রান্না বান্নার কিছু জোগাড় যন্ত্র করতে পারিনি, সব বাসন টাসনগুলো ধুয়ে এনে রেখেছি। হাঁপাচ্ছি, এখন নিচে যাবো, একটু নুন চিনির জল খেতে হবে। আর এই যে দেখো কুমড়ো গাছ কত হয়েছে, দেখেছ কত হয়েছে কুমড়ো গাছ হয়েছে কত। আর পদ্ম গাছের ওই তিনটে পদ্মই ফুটেছিল, আর একটা ছিল কি জানি কি হলো বুঝতে পারছি না, আর একটা খুঁজেই পেলাম না, কেউ ছিঁড়ে নিয়ে গেল না কি হলো। এই যে তিনটে, তিনটে ফুটেছে, ফলগুলো দেখে বোঝা যাচ্ছে। এই দেখো থোকা থোকা সবেদা, দেখেছো? এই পাশেও রয়েছে সব থোকা থোকা সবেদা। আর এবছর সবে ফুল এসেছে আমাদের এই গাছটায়। কি গাছে বলো তো? বেদানা গাছে। একটা বেদানা হয়েছে, আর বাকিগুলো এখনো হয়নি, ছোট ছোট। এই দেখো সবে ছোট ছোট হচ্ছে। এখানে এই যে রয়েছে সবে ফুল এসেছে, আর একটা বেদানা হয়েছে ওইখানটায়, দেখলেই বুঝতে পারবে, ওই যে বেদানা হয়েছে। আর নাকচাপা গাছে নাকচাপা ফুল ফুটেছে, এখন এই পুরো বর্ষাটাই ফুল ফুটবে। আর এই দেখো মাঠ, দেখেছো? মাঠে আবার সেই জল একটু শুকিয়েছিল, আবার জল জমে গেছে। চলো আমাদের ড্রাগনগুলোর কি অবস্থা একটু দেখে যাই। কোথায় গেলি? এই দেখো, ও জামাটা সরিয়ে রাখি, না হলে ড্রাগনগুলো সব যাবে। এই যে একটা, এই তাড়াতাড়ি বড় হয়ে যাচ্ছে দেখো। চোখের সামনে সেদিন দেখলাম কত ছোট, আজকে দেখছি বড় হয়ে গেছে। ওইখানে একটা ধরেছে, দেখেছো? আর ওইখানটা একটা হচ্ছে। আর আপাতত দেখতে পারছি না, চার পাঁচটা মানে বড় হয়েছে, অনেক হয়েছিল, তবে চার পাঁচটাই বড় হয়েছে।
আর এখন এই পর্তুলিকাও ফুটছে, সুন্দর, ভালো লাগে। আর এইখানে একটা না দুটো হয়েছে নিচে, আচ্ছা দুটো হয়েছে, ওই দেখো এই দুটোই হয়েছে, তাই নিচের দিকে ঝুলে পড়েছে। মেয়ের জুতোটাও দিলাম কেচে একেবারে, মানে ধুয়ে টুয়ে নীল টিল দিয়ে দিয়েছি। স্কুলের সমস্ত জামা কাপড় কেচে দিয়েছি, আজকে সব হাতে কেচেছি, আজকে সব জামা কাপড় হাতে কেচেছি। বাবা কোমরে কি যন্ত্রণা করছিল জানো না, হাতে কাচতে কাচতে। উপরের গাছগুলো দেখছি, হাওয়া দিলে না এদের যে অবস্থা হয় সব, মানে ভাবি কখন এরা পড়ে যাবে উল্টে পাল্টে। এবার এত গাছ সব করে টেনে তুলেছে, আমার পক্ষে সম্ভব না এদেরকে নিচে নামানো। এক একভাবে যদি দেখো যে কোনো একটা ছাদ যদি নষ্ট নোংরা হয় তাহলে কিন্তু এই বর্ষাকালটা অসুবিধা হয় না। যে কোনো একটা দিকে এরকম লাইন দিয়ে দু তিনটে লাইন আমি একবার করেছিলাম, কিন্তু সেটা আর রাখেনি আর কি। দু তিনটে লাইন দিয়ে এক সব কটা গাছ যদি এরকম সাজিয়ে দেওয়া যায় তাহলে অসুবিধা হয় না, দুটো দুটো করে মাঝখানে মানে নিচে ইট পেতে। এই ওপরের ছাদ পরিষ্কার করা আবার নিচের ছাদ পরিষ্কার করা খুব মুশকিল, বড্ড মুশকিল হয়ে যায়। চলো একটু নিচে যাই। দুপুরের আজকে কী রান্না করেছি তাড়াহুড়োতে সেটাই তোমাদের দেখানো হয়নি, তো এখন খাওয়ার সময় একবার দেখিয়ে দিই। এই যে মাছের ঝোল, আলু আর কলা দিয়ে মাছের ঝোল করেছি। এটা কিন্তু মেয়ের নয়, এটা আমার ভাত, মেয়ের খাওয়া হয়ে গেছে। আর এটা রাতের জন্য। সন্ধ্যাবেলা এক কাপ চা নিয়ে চা খেতে বসেছি। বিস্কুট খাওয়া হয়ে গেছে, এনারা বিস্কুট খাওয়া হয়ে গেছে, দেখবে এই দেখো মানে কত রকমের আকৃতি বিকৃতি। দাঁড়া, মাথার মধ্যে একটা পোকা, এই কোথা থেকে, এই যে এটা দিতে হবে, এইটা না, মুখটা বেঁধে দি, দি মুখটা বেঁধে দি, দেবাও। এখানে একটা পোকা রয়েছে, সারা ঘরে সেই ছোট ছোট পোকাও ঘুরে বেড়াচ্ছে। এটা এখন নিয়ে আমার সাথে কামড়া কামড়ি করবে, এটা এখন নিয়ে কামড়া কামড়ি করবে। ছাড়, এই বেটা ছাড়, শিগগির ছেড়ে দে, শিগগির ছেড়ে দে, এই ভদ্রলোক। শুয়ে পড়লো, বাহ ঠ্যাং, বাহ আবার ছেড়ে গেছে, আবার একটু ধরতে হবে। একটা খেলার লোক যদি পেয়েছে আর আর সারাদিন আর কিছু লাগবে না। কান বেঁধে দেবো, বুঝলো, চুল তো নেই, কান দুটো বেঁধে দেবো বাবা। এই পেস্তাই ভালো, দেখো কোনো জীবনে কোনো টেনশন নেই, চিন্তা নেই, খাও দাও আর ঠ্যাং উঁচু করে শুয়ে থাকো। বাহ, আমি পারবো না তোমার জোরের সাথে, ছেড়ে দাও আমাকে, আমাকে ছেড়ে দিন, দয়া করিয়ে আমাকে ছাড়িয়ে দিন। এটা আমার চুলের গার্ডার, সকালবেলা খুঁজে পাই না স্কুল দিতে যাওয়ার সময়, তারপরে সেই যুদ্ধ লাগে ক্লিপ গার্ডার নিয়ে। ছেড়ে দাও, এখন দাঁড়িয়ে পড়েছে, এখন দাঁড়িয়ে দাঁড়িয়ে লড়াই চলবে। ছেড়ে দে, চা খাবো দে। কয়বার মাথা ঝাঁকাবে শুধু দেখো, ওই দেখো।
এখানে ভদ্রভাবে বস, ছিড়বি না যেন, খেলছিস খেল। ওলে বাবালে, ওলে বাবালে, শোনা বাবা, শু বলো, শু বলো, শু বলো, চ দেখো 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 কীর্তি দেখো শুধু। দাও আমাকে, দাও দাও, দিয়ে দাও, দিয়ে দাও, দাও, দিয়ে দাও, দিয়ে দাও। এখানে ফেলো, নিচে ফেলো, নিচে ফেলে রাখো, হুম, নিচে ফেলো, ফেলো, নিচে ফেলো, দাও। দেবেই না, হাত পাতলে কিছুই দেয় না, নিচে ফেলো। এখন প্রায় এগারোটা সাড়ে এগারোটা বাজে। বাসন সব ধুলাম, ধুয়ে এখানে সব ওপর করে রেখেছি। সিঙ্ক পরিষ্কার করলাম, গ্যাস পরিষ্কার করেছি, কাউন্টার একদম ক্লিন। আর ফ্লোরটা মুছিনি, এমনি শুধু ঝাড় দিয়ে রেখেছি। চলো হয়ে গেছে। সকালে মেয়েকে কলা আর ডিম সেদ্ধ দেবো স্কুলে। প্রতিদিন মানে উল্টোপাল্টা দিলে না, এমনিতে দিই না, মাঝে মাঝে ডিম টোস্ট দিই, তবু কালকে তো দেবোই না।
এখন এডিট করতে বসবো, অনেকটা রাত হয়ে গেছে। আর আমাদের না তোমাদের সাথে একটা কথা শেয়ার করা হয়নি, তো আমি জানি না যে এখনো পর্যন্ত যে যাবো কি না, মানে কনফার্ম কি না, কারণ তা যেদিন যাব যাওয়ার দিনও চলে এসেছে। অনেক আগে যেতে বলেছিল, সেটা হচ্ছে তোমার পয়লা বৈশাখের আগে যাওয়ার কথা ছিল, কিন্তু সেই মুহূর্তে আমাদের জানো যে যাওয়া পসিবল ছিল না বিভিন্ন কারণে, সেগুলো তোমরা জানো। সেটা হচ্ছে আমাদের শিলিগুড়ির থেকে, মানে আমার শিলিগুড়ি যাওয়ার কথা ছিল, আমাদের একটা ব্র্যান্ড প্রমোশন ছিল। ব্র্যান্ড বলতে ওই অন্য কিছু ফেস ওয়াশ বা অন্য কিছু খাবার দাবার এসব নয়, সেটা হচ্ছে একটা জুয়েলারি শপ ওখানে ওপেন হয়েছে বা হচ্ছে, সেটাকেই হয়ে গেছে বোধহয়, সেটাকেই আর কি তোমার প্রচার করার জন্য আমাদেরকে ডেকেছিল। তো বেশ ভালো কথা, অনেকটা দূরের ব্যাপার, খুশি মনে ভেবেছিলাম যাব, কাজটা করব, তবে এখন জানি না হবে কি না। তবে আমি না একটা দুটো জিনিস কিনেছি, আর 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 সেই অর্ডার করেছিলাম প্রায় তোমার সাত আট দিন আগে, এখনও আসেনি ওগুলো। মানে সেটা হচ্ছে একটা ওই ওভার সাইজের টি শার্ট পরি, একটা টি শার্ট অর্ডার করেছিলাম, সেটা এখনও এসে পৌঁছায়নি। এমনিতে একটু দেরি করে মিশোর প্রোডাক্ট, তবে দেখা যাক কবে আসে। আমি দুটো ওই কটনের কি বলে কটনের টু পিস কিনেছি, তো একটা অলরেডি আমি পরে ফেলেছি, তো আর একটা আমি রেখেছি। এই দেখো এইগুলো একদম কটনের টু পিস, কারণ
এখন এই গরমকালে এইগুলোই হচ্ছে কমফোর্টেবল। আর এমনি জিন্স ওভার সাইজ যে টি শার্টগুলো, ওগুলো তো আমি পরি, ওগুলো যাওয়া আসা ঠিক আছে, কিন্তু ওখানে গিয়ে পরার মতো দুদিনের জন্য যাবো আর কি, তো ওই জন্য এইগুলো কিনেছি। তো আমি এখনও জানি না, কনফার্ম করতে পারছি না যে যাবো কি না, কারণ ওনারাও বলছে আপনারা যেটা করবেন বলুন, কবে আসবেন বলুন। তো উজ্জ্বল এই মাসের কথা বলেছিল, এবার এই মাস তো তোমার শেষ হয়ে গেছে, মানে প্রায় শেষ হয়েই গেছে বলতে গেলে। আজকে ক তারিখ? আজকে হচ্ছে তোমার তিরিশ তারিখ বোধহয়, শেষ হয়েই গেছে। তো ও বলছে দেখো ভেবে কি করবে, কারণ কাকে নিয়ে যাবে এটা একটা বড় ব্যাপার। আর তারপরে অচেনা জায়গা, কখনো যাইনি এর আগে, তো ওটাই বুঝতে পারছি না কি করব। আর ওই যে ওটা টু পিস, আর এটার হচ্ছে এটার প্যান্টটা বোধ হয়, হ্যাঁ ওটা হচ্ছে এটার প্যান্টটা, আর এটা হচ্ছে এটার ওপরেরটা, এই দেখো ওপরেরটা মানে কন্ট্রাস্টের, ঠিক আছে, ব্ল্যাকের সাথে দিয়েছে এই তোমার মেরুনটা আর উল্টো, আর এটা হচ্ছে ব্ল্যাক কালারের প্যান্টটা, আর এটা মেরুন কালারের ওপরের টপটা, কুর্তিটা। তো এই দুটোই আর কি কিনেছি। আর আর যে টপটা কিনেছি ওটা এখনো এসে পৌঁছায়নি। আমার না প্রচণ্ড ঝিম ধরে গেছে কথা বলতে গিয়ে, সাতবার মানে সেই হাঁপাচ্ছি। আর আমাকে দু একদিন কমেন্ট করেও বলেছে তুমি সারাক্ষণ শুধু হাঁপাও কেন? আসলে কি বলতো, প্রথম কথা আমার থাইরয়েড আছে, আর দ্বিতীয় কথা সারাদিন সংসারে এত কাজ না, কাজের ফাঁকে ফাঁকে তোমাদের সাথে কথা বলি তো, কাজ করতে করতে অর্ধেকটা করে কথা বলি, কখনো কাজ হয়ে গেলে কথা বলি, কখনো কাজ হওয়ার আগে কথা বলে ঠিক আছে। আর সকাল থেকে এতভাবে আমার মানে কি বলবো ইঞ্জিনে তেল ফুরিয়ে যায়। সকালবেলা তেল দিয়ে বসি, তারপরে ওই হাফবেলা বিকেল হতে হতে তেল ফুরিয়ে যায়, আর ইচ্ছা করে না কথা বলার এনার্জি কি। এখন এই চুলটা বাঁধবো সেটা আর ইচ্ছা করে না, চুল টুল বেঁধে একটু এইভাবেই আমি শুয়ে পড়বো, এই লোক শুধু চেঞ্জ করবো জামাটা, রাত্রেবেলা খাওয়া জামা পরে ঘুমাই না আমি, চেঞ্জ করবো আর করে তারপরে গিয়ে শুয়ে পড়বো। ও এডিট করার বাকি আছে, এডিটটা করে নেবো, নাহলে সকালবেলা আবার খুব অসুবিধা হয়, সকালবেলা ভিডিও দিই তো তাড়াতাড়ি করে ভিডিও দিই, তখন আবার সমস্যা হয়ে যায়। তো চলো, হ্যাঁ এটা খুবই একটা খুশির মানে খবর ছিল। প্রবলেমটা হচ্ছে যে এবার দাদাকে বলতে হবে ছুটি পাবে কি না, বা দুদিন তিন মানে ওখানে থাকবো দুদিন, আবার তিন দিন চার দিনের ব্যাপার, তো সেক্ষেত্রে এতগুলো দিন ছুটি নেওয়া অফিস খুব মুশকিলের ব্যাপার। তো জানি না কি করবো এখন পর্যন্ত, ওই জন্য বলতে পারছি না। আমি বলছি আর দু একদিন টাইম দাও, উজ্জ্বলকে বললাম দু তিন দিন টাইম দাও, আমি একটু ভেবে নিই, ভেবে তারপরে জানাবো। তো দেখি কী করি। চলো টাটা, ভালো থেকো সবাই।